বসে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যে উদ্দেশ্যে হাত তুলেছি আপনার জানা বাকি নাই মাওলা, তবুও তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ। পুংগলী যুব সমাজ কর্তৃক আয়োজিত আল্লাহ শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান আল্লাহ আমরা ইতিমধ্যে শেষের দিকে চলে এসেছি মাওলা। রব্বুল আলামিন, যে দুই ভাই এই আল্লাহ ফাউন্ডেশন আয়োজন করেছে আল্লাহ, তাদের উত্তর উত্তর নেক হায়াত দারাজ করি আল্লাহ, তাদের জন্য দোয়া করি লক্ষ লক্ষ কোটি টাকার তুমি মালিক করে দিও আল্লাহ। আল্লাহ খানায় কাবা জিয়ারত করার মতো তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন, তার পিতা মারা গেছে, তার পিতার কবরে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো আল্লাহ। রব্বুল আলামিন, ফাউন্ডেশনের যারা বুদ্ধি সহযোগিতা করেছে আল্লাহ, আল্লাহ তাদের সকলের নেক হায়াত দারাজ করি আল্লাহ, তাদেরকেও তুমি মাফ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, মঞ্চের সামনে আল্লাহ অনেক মা এবং বাবারা দাঁড়ায় আছে আল্লাহ, আল্লাহ তাদের যাদের জন্য এই অনুষ্ঠান আল্লাহ তাদের তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। আসমানি বালা জমিনি বালা দমন করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, তাদের জন্য দোয়া করি আল্লাহ। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আকরাম ভাইয়ের বাবার জন্য যেন দোয়া করতে পারে প্রার্থনা করি আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে প্রার্থনা করি মাওলা। রব্বুল আলামিন, যতদিন আমাদের বাঁচায় রেখো মানুষ হিসাবে বাঁচায় রেখো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ যেই দিন মালাকুল মউত পাঠায় দিবে আল্লাহ, ওই দিন আমাদের জবান থেকে তুমি জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন।